Welcome student, আজকের ভিডিওতে আমি আলোচনা করব ক্লাস 10-এর ইতিহাসের দ্বিতীয় চ্যাপ্টারের ডেভিড হেয়ার সম্পর্কে। ডেভিড হেয়ার ভারতীয় ছিলেন না, ডেভিড হেয়ার স্কটল্যান্ডের অধিবাসী ছিলেন। ডেভিড হেয়ার জন্মগ্রহণ করেন 1775 সালে, তিনি মারা যান 1842 সালে। ডেভিড হেয়ার একজন ঘড়ি নির্মাতা। তিনি 1800 সালে কলকাতায় আসেন। তিনি কলকাতায় এসে ব্যবসা শুরু করেন এবং অল্প দিনের মধ্যেই তিনি ঘড়ি ব্যবসাতে সুনাম অর্জন করেন। ডেভিড হেয়ার পাশ্চাত্য শিক্ষার সমর্থক ছিলেন, যে ভারত, বাংলা তথা ভারতে পাশ্চাত্য শিক্ষার বিস্তার ঘটুক। ডেভিড হেয়ার 1817 সালে যে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়, এই হিন্দু কলেজের তিনি বিশেষ ভূমিকা পালন করেছেন। হিন্দু কলেজের পরিচালক সমিতির সদস্য ছিলেন। ডেভিড হেয়ার একজন যুক্তিবাদী মানুষ। ডেভিড হেয়ার একদিন একজন স্বাধীন চেতা ব্যক্তি। তিনি ধর্মনিরপেক্ষ আদর্শকে গ্রহণ করেন। ডেভিড হেয়ার মনে করেন শিক্ষার প্রকৃত উদ্দেশ্য হল প্রকৃত মানুষ তৈরি করা। ডিরোজিও একজন সংস্কারবাদী, প্রগতিবাদী ব্যক্তি। খুব অল্প বয়সেই তিনি অধ্যাপকের দায়িত্ব পান। তিনি ছাত্রদের স্বাধীন চিন্তা, ছাত্রদের যুক্তিবাদী হওয়ার উপদেশ দেন এবং পাঠদান করেন। স্বাধীন চেতা মানুষ হিসাবে গড়বার চেষ্টা করেছেন এবং হিন্দু ধর্মের কুসংস্কারের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। তাকে যখন বহিষ্কার করা হয় অধ্যাপকের পদ থেকে, হিন্দু কলেজ থেকে, হিন্দু কলেজের অধ্যাপক ছিলেন ডিরোজিও, তখন ডেভিড হেয়ার প্রতিবাদ করেন। ছাত্রদের বই দেওয়ার জন্যে স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠিত হয়। ডেভিড হেয়ার কলকাতা এবং বাংলার বিভিন্ন স্থানে বিদ্যালয় প্রতিষ্ঠার জন্যে তিনি স্কুল সোসাইটি প্রতিষ্ঠা করেন এবং স্কুল সোসাইটি পরিচালনা করেন। ডেভিড হেয়ার নারী শিক্ষার উপরে গুরুত্ব আরোপ করেন। তিনি মনে করেন যে ইংরেজি ভাষা শিক্ষাকে গুরুত্ব দিতে হবে, কিন্তু তাই বলে বাংলা ভাষাকে অস্বীকার করে নয়। বাংলা এবং ইংরেজি দুটো ভাষার উপরে ডেভিড হেয়ার গুরুত্ব দেন। তিনি মনে করেন বাংলার যুবশক্তি যদি ভালো বাংলা শিখতে পারে এবং দক্ষতা অর্জন করতে পারে বাংলা ভাষাতে, তাহলে তারা অতি সহজেই বাংলা থেকে ইংরাজি অনুবাদ করতে পারবে। ডেভিড হেয়ার 1835 সালে যে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়, এই কলকাতা মেডিকেল কলেজের সঙ্গে ডেভিড হেয়ার বিশেষভাবে যুক্ত ছিলেন। ডেভিড হেয়ার 1837 থেকে 1842 এই ক বছর তিনি কলকাতা মেডিকেল কলেজের পরিচালন সমিতির একজন সদস্য ছিলেন, সম্পাদক ছিলেন, শুধু সদস্যই নয় সম্পাদক ছিলেন। তাহলে আমরা দেখছি ডেভিড হেয়ার কিন্তু বাংলা তথা ভারতবর্ষের শিক্ষা জগতে একটা আলোড়ন সৃষ্টিকারী ভূমিকা নিয়েছেন। কি সাহিত্য শিক্ষার ক্ষেত্রে, ইংরেজি শিক্ষার ক্ষেত্রে, বাংলা শিক্ষার ক্ষেত্রে, কি মেডিকেল সায়েন্সের ক্ষেত্রে একটা বিরাট অবদান তিনি রেখে গেছেন। 1835 সালে যে মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় কলকাতাতে, 1836 সালে তিনি বলেন যে মৃতদেহ ব্যবচ্ছেদ ডাক্তারি শাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মৃতদেহ ব্যবচ্ছেদ করা যাবে কি যাবে না এ নিয়ে বিতর্ক দেখা দেয়। রক্ষণশীল হিন্দু সমাজ মৃতদেহ ব্যবচ্ছেদের বিরোধিতা করেন। সেখানে ডেভিড হেয়ার মৃতদেহ ব্যবচ্ছেদের পক্ষে যুক্তি দেন এবং সমর্থন করে। তাহলে ডেভিড হেয়ার এর যে বিরাট ভূমিকা, সে কথাকে আমরা অস্বীকার করতে পারিনি। তিনি কুসংস্কার মুক্ত স্বাধীন যুক্তিবাদী চিন্তা নিয়ে, ধর্মনিরপেক্ষ ভাবনা নিয়ে বাংলার তথা ভারতের শিক্ষা জগতে শিক্ষার বিস্তারে বিশেষ অবদান আছে, সে কথা আমরা কোনো মতেই অস্বীকার করতে পারব না। এই বলে ডেভিড হেয়ার সম্পর্কে যে আলোচনা, সেটা আমি এখন শেষ করলাম।